আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। পুরাতন আসল কাঠের পাল্লাগুলো পাওয়া যায়, কালেকশন থাকে অনেক।
জি
বিশাল একটি শোরুম রয়েছে, ডিসপ্লে তো রয়েছে। আপনাদের ম্যাক্সিমাম পাল্লাগুলো থাকে হচ্ছে আপনাদের গোডাউনে এবং র অবস্থায় বেশি থাকে।
হ্যাঁ।
আচ্ছা, শুরুতে একটু জেনে নেই যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাইয়া?
আচ্ছা, এই মুহূর্তে আমার কাছে পাল্লা আছে গামারি কাঠ, কাঁঠাল কাঠ, চাপালিশ কাঠ, শিলকড়ি কাঠ, সেগুন কাঠ, চিটাগং সেগুন এবং বার্মাটিক সেগুন।
অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে?
হ্যাঁ, সবগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, যার যত কোয়ান্টিটি এই মুহূর্তে দিতে পারবেন তো অর্ডার দিলে?
অর্ডার দিলে দিতে পারবো, সেক্ষেত্রে সমস্যা হবে না, 20টা 25টা দিতে পারবো।
আচ্ছা, সেক্ষেত্রে তো অবশ্যই অর্ডার দিলে আপনার কমপ্লিট করে দিতে তো সময় লাগে প্রায় সপ্তাহখানেক।
হ্যাঁ, সপ্তাহে এটা পরিমাণের উপরে, যদি বেশি হয় বেশি সময় লাগবে, কম হলে কম সময়।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে আমরা একটু কালেকশনগুলো দেখি। দারুণ এই পাল্লাটি দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে বার্মাটিকের অ্যান্টিক ডিজাইনের দরজা এবং এটা হচ্ছে একটা মানে জমিদার বাড়ি টাইপের বাড়িতে ছিল এই দরজাগুলো।
আচ্ছা,
এগুলো এখন আমার কাছে কয়েক পিস আছে। এটা হচ্ছে প্রাইস 38,000 টাকা।
38,000 টাকা, খুব দামি একটি পাল্লা।
হ্যাঁ, এটা যে নকশা, এই নকশাটা সম্পূর্ণ হাতে কাটানো, এটা কিন্তু মেশিনে করা না, খুব সময় নিয়ে এটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, নকশা তো ছিল সম্ভবত।
হ্যাঁ, এটা আমার কাছে কয়েক পিস আছে। আর এখন যেটা দেখতেছেন এটা বিক্রি হয়েছে, তাছাড়া আমার কাছে আরো কয়েক পিস এগুলো আছে।
আচ্ছা, এই নকশা তো আগে ছিল।
হ্যাঁ, নকশাটা আগে ছিল, আমরা জাস্ট নতুন করে বার্নিশ করছি। আর জাস্ট সাইজটা একটু আনকমন সাইজ ছিল, তো আমার কাস্টমারের পছন্দ মতো সাইজটা আমি করে দিচ্ছি।
আচ্ছা, এই মুহূর্তে কি সাইজ আছে ভাইয়া?
এই মুহূর্তে এটা আছে 39 সাইজ, আর আমার কাছে যেগুলো আসে সেগুলো হচ্ছে আপনার 31 সাইজ এবং হচ্ছে 36 সাইজের।
আচ্ছা, 1.25 ইঞ্চি ফিটনেস,
না, এগুলো 1.25-এর বেশি আছে, প্রায় আপনার দেড়ের থেকে একটু কম আছে, হালকা একটু কম।
1.25-এর বেশি আছে। আচ্ছা আচ্ছা, দামটি আরেকবার বলে দেন ভাইয়া।
এটা 38,000 টাকায় বিক্রি হয়েছে।
38,000 টাকা।
আরো আছে আমার কাছে কোয়ান্টিটি।
আচ্ছা
এটা হচ্ছে সেগুন কাঠের দরজা, এটা 3 ফিট সাইজের। এগুলো আমার কাছে এখন 12-13টার মতো আছে এবং এগুলোর প্রাইস হচ্ছে 10,000 করে। তাছাড়া এর থেকে আরো হাই গ্রেডেরও চিটাগং সেগুন আমার কাছে আছে, সেগুলোর দাম হচ্ছে 16,000 থেকে 21,000 টাকা পর্যন্ত পড়বে।
আচ্ছা, 3 ফিটের এই পাল্লাটির দাম হচ্ছে 10,000 টাকা।
হ্যাঁ,
1.25 ইঞ্চি ফিটনেস থেকে আরেকটু বেশি আছে,
না, এটা দেড়ের কাছাকাছি আছে,
দেড়ের কাছাকাছি আছে।
একটু কম দেড় থেকে।
আচ্ছা,
এরপরে এটা হচ্ছে 39 ইঞ্চি শিলকুড়ের পাল্লা এবং এটা সাইজ হচ্ছে 39 ইঞ্চি এবং হ্যাঁ 3.5 ফিট, চৌকাঠ সহ 3.5 হবে।
শিল করে মানে 3.5 ফিট,
এটা পাকা দেড় আছে, এটা চৌকাঠ সহ দেওয়া যাবে এবং কেউ যদি পাল্লা চায় সে পাল্লাটাও দেওয়া যাবে। শুধু পাল্লাটার দাম আসবে 18,000 টাকা।
18,000 টাকা। এই সিম্পল ডিজাইনটি কি ছিল না আপনারা করেছেন ভাইয়া?
না, এটা আমাদের সম্পূর্ণ আমাদের নিজেদের বানানো। অনেক কাস্টমার আমাদের কাছে আসে যে পাকা দেয়াল লাগবে, তাদের জন্য আমার শিল করে চৌকাঠ কেটে এটা বানানো হয়েছে।
আচ্ছা, তার মানে ডিজাইন আপনারাই করেছেন।
হ্যাঁ,
খুব সুন্দর কালার।
এখানে হচ্ছে শিলকুড়ের 2 ইঞ্চি মোটা পাল্লাগুলো, যেগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে সবসময়। অনেকে আছে গ্রামের বাড়ি সেফটি চান, যাতে চোর ডাকাত সহজে দরজাগুলো ভাঙতে না পারে, তাদের জন্য আমরা এইসব দরজাগুলো বানাই।
জি,
এগুলোর প্রাইস আমাদের শুরু হয় 16,000 থেকে 22,000 টাকার মধ্যে থাকে।
শিল করে।
হ্যাঁ, শিলকড়ই কাঠের।
আচ্ছা, এই পাল্লাটির অবশ্যই ফিটনেস বেশি হবে, একটু দেখিয়ে দেই।
এই পাল্লাটির থিকনেস আসবে 2 ইঞ্চি।
2 ইঞ্চি ফিটনেস আছে, অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে। যদি কেউ কোনো ডিজাইন চায় সেই ডিজাইন করে দিতে পারবো।
আচ্ছা, অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। এই মুহূর্তে ডিজাইন করা অনেক পাল্লা রয়েছে, বিভিন্ন বাজেটের রয়েছে। এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এটা বার্মাটিক কাঠের দরজা এবং এটার সাইজ হচ্ছে 29 ইঞ্চি, মানে 3.5 ফিট, এবং এটার প্রাইস হচ্ছে 35,000 টাকা। যদি কেউ চৌকাঠ দিয়ে নিতে চায় তাহলে টিক চামড়া চৌকাঠ দিয়ে এটার প্রাইস রাখা যাবে 40,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
এই সিরিয়ালে যা দেখতেছেন এখন সবগুলো হচ্ছে বার্মাটিক। এটা হচ্ছে 1.75 ইঞ্চি মোটা বার্মাটিকের দরজা, এটাও 3.5 ফিট সাইজ, এবং এটা শুধু পাল্লাটার দাম আসবে 45,000 টাকা।
45,000 টাকা।
তার হ্যাঁ, এটা অনেক হেভি।
খুব হেভি পাল্লা বুঝে যাচ্ছে।
তার নিচে যেগুলো আছে সেগুলো বিভিন্ন ডিজাইনের বার্মাটিক, এগুলোর প্রাইস আসবে 35,000 করে। আমি শুরুতে যেটা দেখাইছি এটা সেটা একই, এবং এগুলো চৌকাঠ সহ আসবে 40,000।
আচ্ছা, চৌকাঠ সহ 40,000 টাকা।
বিভিন্ন ডিজাইনের আছে।
চৌকাঠ কি থাকবে ভাইয়া?
চৌকাঠটা ঠিক চাম্বলের হবে।
ঠিক চাম্বলের হবে। খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ,
এই ডিজাইনটি কি আপনারা করেছেন নাকি ডিজাইন ছিল?
না, এখানে যতগুলো ডিজাইন আছে সবই আমাদের কাটানো, জাস্ট কিছু ডিজাইন আছে আমরা নিজেরা কাটাইনি।
আচ্ছা, আমরা নেক্সট পাল্লাতে দেখি, একটি খুব সুন্দর ডিজাইন করা পাল্লা।
এগুলো চিটাগং সেগুনের দরজা, এখানে আমার কাছে অনেকগুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস আসবে 25,000 টাকা। এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে হাই গ্রেডের চিটাগং।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো এর থেকে হাই গ্রেডের চিটাগং হয় না। এবং এটা 3.5 ফিট সাইজ, চৌকাঠ সহ এটা আসবে 30,000 টাকা চাম্বলের।
পাল্লাটি সম্ভবত 1.25 ইঞ্চি আছে ফিটনেস।
হ্যাঁ, আমাদের কাছে পুরাতন যতগুলো দরজা সবগুলো 1.25 হয়, কিছু কিছু দরজা থেকে যেগুলো দেড়ের কাছাকাছি যায়।
আচ্ছা, আবার একটু দামি পাল্লা দেখি, অবশ্যই আরো কম বাজেটের পাল্লাগুলো দেখাবো। এখানে আরেকটি রাউন্ড পাল্লা রয়েছে, দারুণ ডিজাইন করা এবং খুব হেভি একটি পাল্লা বোঝা যাচ্ছে।
এটা হচ্ছে চাপালিশ কাঠের 4 ফিট সাইজের রাউন্ড পাল্লা, এবং এটা থিকনেসটা হচ্ছে 2 ইঞ্চি, পুরো পাকা 2 আছে। এটা খুব হেভি একটা দরজা, এবং এটার প্রাইস চৌকাঠ সহ আসবে 60,000 টাকা।
60,000 টাকা চৌকাঠ সহ দারুণ একটি পাল্লা। এটা কি অর্ডারই নাকি ডিসপ্লের জন্য?
না, এটা অর্ডারই এবং আমি রেডি করছি, চাইলে আমি কাস্টমারকে আবার দিতে পারবো।
আচ্ছা, সেম আরেকটি দিতে পারবেন।
হ্যাঁ,
এখানে ডাবল ডোরের পাল্লা রয়েছে,
এটা 5 ফিট বাই 7 ফিট সাইজের বার্মাটিকের পাল্লা। পাল্লাটা থিকনেস হচ্ছে 2.25 ইঞ্চি, মানে বর্তমানে এরকম মোটা দরজা কারো কাছে নেই, পুরো পাকা 2.25 আছে দরজাটা। এবং চৌকাঠটা হচ্ছে সেগুন কাঠের এবং পাল্লাটা হচ্ছে বার্মাটিকের। এটার প্রাইস হচ্ছে 1,40,000 টাকা।
1,40,000 টাকা। ডিজাইন কি ছিল নাকি ডিজাইন করেছেন আপনারা?
না, এটা হচ্ছে মূলত আমাদের বানানো দরজা, চৌকাঠ কেটে এটা বানানো হয়েছে, ডিজাইনটাও আমাদের করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে যারা পাল্লা নিয়ে যাবেন, এখন তো গুগল আসলে অনেক ডিজাইন পাওয়া যায়, মানে যার যার পছন্দ অনুযায়ী যদি ডিজাইন দেয় আপনারা তো অবশ্যই ডিজাইন অনুযায়ী পাল্লা দিতে পারবেন।
হ্যাঁ, ডিজাইন অনুযায়ী পাল্লা দেওয়া যাবে। আমাদের ম্যাক্সিমাম দরজা এরকম হয়, অর্ডার আসে কাস্টমার পছন্দের ডিজাইন দিয়ে আমরা সেই ডিজাইনগুলো কেটে দিই। সেক্ষেত্রে গামারিতে সিম্পল ডিজাইন হয়, কাঁঠালে সিম্পল ডিজাইন হয়, কাস্টমার পছন্দ। আমাদের পাল্লাগুলো প্লেন রাখি, ডিজাইন কাটাইয়া দেওয়া যাবে। সেগুন ও চিটাগং সেগুন যেগুলো আছে সেগুলো তো আমরা ডিজাইন কাটাইয়া দিতে পারবো, সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা হবে না। জাস্ট আমাদেরকে অর্ডার দিয়ে সময় দিতে হবে।
আচ্ছা, এবার আমরা একটু মিডিয়াম বাজেট এবং অল্প বাজেটে কিছু পাল্লা দেখবো
এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা কাঁঠালের দরজা, 3 ফিট সাইজের। এরকম আমার কাছে 4টা আছে ডিজাইন কাটা। এটা প্রাইস আসবে 10,000 টাকা।
ডিজাইন সহ,
হ্যাঁ, ডিজাইন সহ। আর নিচে যেগুলো আছে এগুলো কাঁঠাল প্লেন, দেখেন এগুলো হচ্ছে আপনার শুধু পাল্লাটার দাম আসবে এগুলো 10,000 টাকা।
সলিড রয়েছে।
কেউ যদি শিলকরের চৌকাঠ দিয়ে নিতে যায় তাহলে দাম আসবে 14,500। আমাদের চৌকাঠ শিলকরেরটার দাম 4,500 টাকা।
আচ্ছা, সবচেয়ে কম বাজেটের মধ্যে
এখানে গামারি কিছু, হ্যাঁ সবচেয়ে কম দামি দরজা এগুলোই আছে। এখানে আপনি যেটা দেখতে পাচ্ছেন নকশা কাটা, এটা আমার অর্ডারি দরজা, যে কারণে আমি নকশা করে রাখছি। তাছাড়া আমাদের গামারি দরজাগুলো প্লেন হয়।
জি সলিডও নিতে পারবে এবং ডিজাইন করে নিতে পারবে। এবং ডিজাইন চার্জ সহ আপনাদের 500 টাকা থেকে শুরু, নাকি 1500 টাকা থেকে শুরু আপনাদের ডিজাইন চার্জ।
এগুলো হচ্ছে হ্যাঁ 500 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, ডিজাইন সহ যেহেতু হালকা একটু ডিজাইন আছে, প্রাইস কিরকম পড়তেছে পাল্লাটি ভাইয়া?
ডিজাইন সহ এটার প্রাইস আসবে হচ্ছে 6,200 টাকা। আমার বিক্রি করা হয়েছে।
আর সলিড নিয়ে গেলে ভাইয়া
সলিড নিয়ে গেলে 5,500 টাকা পড়বে শুধু পাল্লাটার দাম।
5500 টাকা 3 ফিটের।
হ্যাঁ, 3 ফিটের। আমি আবার বলে নি, এগুলো হচ্ছে আপনার অরিজিনাল চিটাগং গামারি, এটা ময়মনসিংহ যশোর গামারি না, এটা অরিজিনাল চিটাগং গামারি। এবং এগুলো সবগুলো হচ্ছে আমাদের খিল জয়েন, পুরাতন পাল্লা মানে খিল জয়েন হবে।
জি,
এটা শুরুতে যে কাঁঠালটা দেখানো হয়েছে এটা সেই কাঁঠালটা, এটা চৌকাটে লাগানো আছে। এটা চৌকাঠ সহ দাম আসবে 14,000 টাকা।
14,000 টাকা ফুল কমপ্লিট অবস্থায় চৌকাঠ সহ।
হ্যাঁ, ফুল কমপ্লিট। হ্যাঁ, এর পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে কাঁঠাল কাঠের 3.5 ফিট দরজা। এটা শুধু পাল্লাটার দাম আসবে 12,000 টাকা, চৌকাঠ সহ এটার প্রাইস আসবে 16,500 টাকা।
বেশ কিছু র অবস্থায় আছে, দেখিয়ে দেই।
এখানে আছে র অবস্থা কাঁঠালের পাল্লা এবং কাঁঠালের চৌকাঠ সিরিয়ালে যা আছে সব। এগুলো হচ্ছে আপনার এটা যেটা, এটার প্রাইস আসবে হচ্ছে আপনার 13,000 টাকা
13,000 টাকা চৌকাঠ সহ র অবস্থায়।
র অবস্থায়, কাঁঠালের চৌকাঠ কাঁঠালের পাল্লা।
আচ্ছা, এই পাল্লাটি যদি এখন বার্নিশ করা হয় সেক্ষেত্রে কি পরিমাণ টাকা খরচ হবে ভাইয়া?
এটা যদি এমনি নর্মালি বার্নিশ করা হয় তাহলে খরচ যাবে ধরেন আপনার 300 থেকে 400 টাকার মতো। আর যদি না আমি একবারে নতুনের মতো বার্নিশ করবো তাহলে এটাকে রান্দা করে পুরাতন বার্নিশটা উঠিয়ে নতুন বার্নিশ করতে হবে। সেই ক্ষেত্রে আমরা যেটা করি আপনার খরচ যাবে টোটাল প্রায় 3000-এর প্লাস।
আচ্ছা, ঠিক আছে, আমরা র অবস্থা আরেকটু দেখি।
এখানে টিক চামলের চৌকাঠ এবং গামারির পাল্লা আপনি দেখেন, হ্যাঁ 3.5 ফিট সাইজের।
3.5 ফিট,
এটার প্রাইস হচ্ছে 12,000 টাকা। শুধু চৌকাঠটার দামই আছে কিন্তু 6.5-এর উপরে, শুধু চৌকাঠটার দাম।
মানে অনেক দিন ইউজ হয়েছে, পুরাতন, কিন্তু তারপরেও তো আপনার কাঠটা ফ্রেশই দেখা যাচ্ছে।
এটা ওরকম মানেরই কাঠ। আসলে পুরাতন কাঠ যে বলা হয়, পুরাতন কাঠ পুরাতন কাঠই। আপনি লকটা দেখেন, এইসব লক কিন্তু আজকে কালকে না, এগুলো অনেক বছর আগের লক।
জি
তো আপনি দেখেন দরজাটা কিছুই হয় না, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। আসল কথা হচ্ছে আপনি যদি ভালো মানের কাঠ দিয়ে দরজা বানান, 100-200 বছরে যে কিছু হয় না, এটাই হচ্ছে তার প্রমাণ।
জি, আচ্ছা, তোমার বার্নিশ করলে আসলে বেশি ফ্রেশ লাগবে, নতুনের মতোই লাগবে।
হ্যাঁ,
আরেকটি হচ্ছে 3.5 ফিট।
এটা ওইটা সেম, এরকম আমার কাছে তিনটা দরজা আছে, তিনটাই আমরা পাইছি, একটা বিল্ডিং থেকে আনা হয়েছে।
আচ্ছা,
আর বাকিগুলো ছিল হচ্ছে আমার ছোট সাইজের, 2.5 ফিট সাইজের। এখানে আছে গামারি কাঠের পাল্লা, যেগুলো আমরা র অবস্থায় পাই। শিলকড়ের চৌকাঠ আছে, লোহা কাঠের চৌকাঠ আছে। এগুলো হচ্ছে আপনার 8,000 টাকা করে পড়বে র অবস্থায়।
র অবস্থায়।
3 ফিট 3.5 ফিট সেম দাম।
আচ্ছা,
এটা হচ্ছে গামারি 2.5 ফিটের পাল্লা, কেউ যদি বারান্দা দিতে চায় সেক্ষেত্রে এটার প্রাইস আসবে 4,500 টাকা।
কমপ্লিট অবস্থায় আছে, এবং কেউ যদি র নিতে চায় র নিতে পারবে।
হ্যাঁ
এবং অবশ্যই যারাই রিভিউ দেখবেন, আমি বলবো যে আপনারা শোরুমে চলে আসেন, রেডি অবস্থায় আছে, এবং আপনারা চাইলে গোডাউন ভিজিট করতে পারবেন। গোডাউনে হিউজ পরিমাণ রয়েছে র অবস্থায়, এবং আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে পাল্লা দিতে পারবেন। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ততার মাঝে সময় দিলেন। ইনশাআল্লাহ আবার চলে আসবো। যাওয়ার আগে আমার শোরুমে অ্যাড্রেস জেনে নিই।
জি, আমার শোরুমের অ্যাড্রেসটি হচ্ছে Baridhara J block, road number 5, দোকানের নাম হচ্ছে উডেন ডোর, এবং আমার মোবাইল নাম্বারটি হচ্ছে 01830009094।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।